তো বন্ধুরা জাস্ট 10 মিনিটের মধ্যে আবার চেঞ্জ করে সবাই রেডি হয়ে গেলাম। সবাই বলতে আমি চেঞ্জ করেছি, আর তুলি চেঞ্জ করেছে, আর ভাই করেছে। তো রাজ তো ওপরে যায়নি, ও আর আমার ছেলে কিছু চেঞ্জ করেনি। আমি কিছু গাও দিইনি, তোরা জানে না। আমাদের অটো বলা ছিল 4টের সময়, এখন বাজে 4:40, 40 মিনিট লেট। কারণ আমাদেরকে তো পুরী সাইট সিন ঘুরবো সত্যি কথা বলতে, তো পুরো টাইম তো লাগবে না, তো সেই জন্যই দেরি হয়ে গেল অনেকটা আসতে। ওই রাস্তায় আস্তে আস্তে সব দোকানগুলো দাঁড়াতে গিয়েই না দেরি হয়ে গেল। তো চলো ঠাকুমাপত্র যাই। তো বন্ধুরা প্রথমেই একটা বিপত্তারিণীর মন্দির দেখতে পেলাম এখানে। চলো ভালো করে তো দাদার গাড়িতে এসব দেখে ফুটে তুলে দিয়েছে, বুঝছিস তো। বন্ধুরা এখন আমরা আছি গুপ্ত বৃন্দাবনে এসেছি। এটা গুপ্ত বৃন্দাবনের লোক, সরি গেট। তো দিয়ে একদম কিন্তু আমরা এন্ট্রি পয়েন্টে ঢুকে গেছি। আর এখানে টাইমিংটা দেখে নাও, ভিজিটিং সকাল 7টা থেকে 12:30, আর 3টে থেকে 5টা। বাট অলরেডি 5টা বাজে, তো জানি না ঢুকতে পারবো কি না। এখানে দেখি একটু তো আমাদের লোক এখানটা দেখি একটু লোক এগিয়ে গেছে, এখানে লোক এগিয়ে গেছে। এখানে গণেশ ঠাকুরের মন্দির রয়েছে, ওইখানে টিকিট কাটতে হয় না।
বাচ্চা 10 টাকা, বাচ্চার গার্লফ্রেন্ডের 20 টাকা কম তাহলে। এই চলো আমাদের, চলো টিকিট কাটা হয়ে গেছে, এগিয়ে গেছে।
আমার
6। বাচ্চা চলে গেছে, বাচ্চার মা, বাচ্চার মা, গার্লফ্রেন্ডের মা আর মামা। স্ক্যান করে এখানে কিছু দেওয়ার থাকলে দিতে পারো।
আসি তো ঢুকেই একদম গণেশ ঠাকুরকে দেখতে পেলাম। তারপরে এখানে রয়েছে সর মাথা সরা, তুই এমন লম্বা আমার। এখানে জগন্নাথ ঠাকুর।
ওই কোণে চৈতন্যদেব পড়ে আছে।
আর একটু ভালো করে ভিডিও করো না গো।
হ্যাঁ
হ্যাঁ এখানে এন্ট্রি পয়েন্ট, এখানে এন্ট্রি তো 10 টাকা করে নেয়।
ওই খেলা হচ্ছে, খেলা খেলা।
চল ভেতরে যাও, ভেতরে যাও।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা রাধাকৃষ্ণের মন্দির। তো রাধাকৃষ্ণের মন্দিরের ভেতরে আমরা এখন প্রবেশ করছি, আর এখানে ঠাকুরটা কি সুন্দর করে সাজানো রয়েছে। তো চলো ভেতরে প্রবেশ করা যাক আর ঠাকুরটা দর্শন করব। আর যেহেতু বিকেল হয়ে গিয়েছে তো মনে হচ্ছে সেই জন্য কিন্তু মন্দিরের দরজাটা বন্ধ করে দিয়েছেন। তো ওই দরজার ফাঁক দিয়ে যতটুকু দেখতে পাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো জুম করে দেখানোর চেষ্টা করছি, বাট ঠিকঠাক করে দেখাতে পারছি না, কারণ যেহেতু বললাম দরজা বন্ধ করে দিয়েছে। আর এখানে রাধাকৃষ্ণের ঠাকুরটা এত সুন্দর লাগছে না, তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের। তো আজকে কিন্তু ভিডিওটা দারুণ ধামাকাদার হতে চলেছে, তোমরা কিন্তু পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে শেয়ার করব পুরীর সাইট সিন। তো সাইট সিনে কী কী রয়েছে অনেক কিছু তথ্য দেবো, অবশ্যই শেয়ার করব, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। আর পাশে হচ্ছে কীর্তন, তো সেই জন্য আমাকে ভয়েস ওভার দিতে হলো, হয়তো কপিরাইট আসতেও পারে, তো আমার জানা নেই। তো অনেকগুলো ভিডিওতে কপিরাইট এসেছে, তো সেই জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। আর এখানেও হচ্ছে একটা ঠাকুর রয়েছেন, তো সবাই কিন্তু প্রায় হাত দিয়ে প্রণাম করে নিচ্ছেন। তো চলো আমিও প্রণামটা সেরে নিই, নেওয়ার পরে বাকি কি কি রয়েছে সেটা সবটাই শেয়ার করবো, পুরো ব্লগটা দেখতে থাকো। এখানে বাচ্চাদের কিছু খেলনা রয়েছে, সেটা এখন ছেলে বায়না ধরেছে খেলবে। তো এখানে যদি ও খেলতে থাকে তো আমাদের বাকি সাইড সিনটা দেখতে পাবো না, তো সেই জন্য ওকে বকাবকি করছিলাম। আর সেখানে বকাবকি করতে যে ভিডিওটা এরকম গেটে গ হয়ে গেল। তো যাই হোক চলো, ওকে অনেক বুঝিয়ে সুঝিয়ে এখন নিয়ে যাচ্ছে। আর যে এখানে দেখতে পাচ্ছ, তো এখানে কি ঠাকুরটা রয়েছে আমি বুঝতে পারছি না, তোমরা যদি কেউ বুঝতে পেরে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। মোটামুটি একটা ঠাকুরের অনেকগুলো মাথা রয়েছে। তো যাই হোক চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর এই যে আমাদের ফুল ফ্যামিলি এখানে রয়েছি। এই সবাই একটু হাই করে দাও।
আমি টুপি পরি না, আমি করবো না, আমি তাকাবোই।
বলে টুপি পরি না, আমি হাই করবো নি।
এটা গৌর, এটা হচ্ছে
এটা সরস্বতী মা, ওটা শ্রী চৈতন্য, ওই সেখানে ভেতর। এটা তো সরস্বতী মা। এই যে গৌরাঙ্গ,
তুমি হরিণ দেখে বলছো, দেখে না, পরে বলো হরিণ দেখবো।
দিয়ে দে। আচ্ছা তোর কাছে তো
ওই তো হাঁস, এই দেখ হাঁস খুঁজছি, এই দেখ
দিয়ে দে, দিয়ে প্রণাম করলে ঠাকুরের সামনে তো দিতে পারত।
এই তো গুপ্ত বৃন্দাবন।
আচ্ছা, এখানে রাধা কৃষ্ণ রয়েছেন, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? এখানে রাধা কৃষ্ণ রয়েছেন। তো এটা হচ্ছে এদিক দিয়ে এলাম, এখানে দেখো কত কিছু পশু পাখি, যেগুলো এগুলো রিয়েল নয়, ফেক। আর এখানে হচ্ছে, এখানটা আগে জল ছিল জানো তো, আগের বারে যখন এসেছিলাম 2 বছর আগে এসেছিলাম। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু এর মধ্যে জলের মধ্যে এটা ছিল, এবারে জলটা দেখতে পাচ্ছি না। এইটা আগের বারে এসেছিলাম জল ছিল, বলো নেই জল আর। বলো ওইটা আগের বারে জল ছিল না, এবার জল নেই।
শ্রী চৈতন্য আর শ্রী নিত্যানন্দ, শ্রী চৈতন্য শ্রী নিত্যানন্দ এখানে ওনারা রয়েছেন। এখানে বসার কিছু অপশানস রয়েছেন। আচ্ছা, এখানে যদি ওনাদের ফটো নিতে চাও, পার ফটো 3 মিনিটে রেডি করে দেবে, A4 size, 6-7 photo. আচ্ছা, এখানটা একটা মন্দির ছিল আগের বার, এইখানে মনে হচ্ছে খুব সুন্দর কাজের জন্য বন্ধ করে রেখেছেন। বলেছি মন্দির ছিল, এখানটাতে যাওয়া যাবে না এখন। হ্যাঁ যাওয়া যাবে তো, এই মন্দিরে যাওয়া যাবে গো?
কোন মন্দিরে? আচ্ছা, ওই মন্দিরটাতে আমরা বসছিলাম না, কাজ হচ্ছে মন্দিরটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জন্যই বলছি। ওদিকে তার মানে কিছু নেই।
চলো ওইদিকে চলো,
না না, এদিকে কি আছে দেখুন, আছে
চলো চলো।
খুঁজে পাবেন তারা।
সব খুঁজে পাবে, খুঁজে আবার পাবেন। এখানটা আসো, এখানটা দারুণ সুন্দর। দেখো তো ওদিকটা কি আছে,
বাড়িতে হয় হয় যাচ্ছ।
কি সুন্দর দেখছো। এখানটা কি জল ছিল, এই যে এখানটা হাতি রয়েছে,
হাতি জল ফেলে, বন্ধুরা হাতি এখানে জল ফেলাচ্ছে, জল শুকিয়ে গেছে বলে।
আর এখানটা হচ্ছে একটা কি,
দেখো সে ইয়ে কি বলে গরুর পাখিরা কি বলে গণেশ ঠাকুর যে মন্দির দেখা উড়ন ইয়ে
আর এখানে কুমির হাতিকে খাচ্ছে, খেতে আর পারেনি।
এখানে অনেকে বানিয়েছে কিন্তু মেনটেন না করার জন্য মানে পুরো জিনিসটা নষ্ট হয়ে
কি সুন্দর বানিয়েছে দেখো, গঙ্গা দেবী করেছে,
তো হ্যালো, ইধর পে কौन है तू?
গেছে।
ও মাগো, পালিয়ে এসো।
যাচ্ছিস কেন? কুমড়ে আছে
ওইটা পিঁপড়া আছে
যেখানে
হাত কি ব্যাপার। আচ্ছা এখানে কাজু বাদাম কোথায় ছিল? ওই তো ভিতরে
তুই বাজান
এটাতে যাওয়া যাবে, এটা ছবি তোলা। এখানটা রয়েছেন বজরংবলী, খুব বড় মন্দিরটা, ফোনে বরং ছোট আসছে, বিশাল বড়।
আমি আবার তুলে নিয়েছি, এটা তুলে এনেছি আমি।
হচ্ছে কিন্তু ফটো সেশনের জন্য এখানটা করেছেন, এটা আগের বারে ছিল না, এইবারে করেছে। গৌরব। আরে কেন তুই ক্ষেত্রে
কিছু বলি তোমাকে।
এর পেটের ভিতরে বাচ্চা দেখো, আমি এখানটায় ছবি তুলছি আর চলে এসছে।
তো এখানে আমি ফটো সেশন করতে গিয়েছি আর চলে এসেছি, হনুমানগুলো পুরো আমার কাছে, তো আমি ভয়ে ছুটে চলে এসেছি। তো যাই হোক, এখন ওরা চলে গেছে। আর এখানে কিন্তু সত্যি প্রচণ্ড হনুমান বাঁদর রয়েছে, তোমরা কিন্তু খুবই যারা যাবে সাবধানে যাবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ ও করছে এখন ফটো সেশন। আর এই ফটো সেশনের এইটা না এবারে রেখেছে, আগের বারে যখন গিয়েছিলাম না তখন ছিল না, যেখানে লেখাই রয়েছে I love Gaurbihar. তো যাই হোক, ফটো সেশন তো করে নিয়েছি সবাই। তো এরপরে কী হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুরো ব্লগটা দেখতে থাকো। আর এই যে আমাদের ক্যামেরাম্যান এখনও ক্যামেরা দিয়ে পাপার ফটো তুলে দিচ্ছে। আর তোমরা কারা কারা গুপ্ত বৃন্দাবন গিয়েছো অবশ্যই তারা কমেন্টে জানিও। আর যারা এখনও পুরী গিয়েছো কিন্তু গুপ্ত বৃন্দাবন যাওনি, তারা কিন্তু অবশ্যই কিন্তু এখানে ভিজিট করতে পারো, ভালো লাগবে। আর হ্যাঁ, হাতে টাইম নিয়ে যাবে, তাহলে কী হবে, ধীরে সুস্থে তোমরা কিন্তু দেখতে পারবে। তো আমরা একটু তাড়াতাড়ি মানে সন্ধ্যের বিকেলের দিকে বেরিয়েছিলাম, কারণ এখনও অনেকগুলো সাইট সিন রয়েছে, তো সেই জন্য তাড়াহুড়ো করে দেখছিলাম। তো যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই হাতে সময় নিয়ে যাবে। আর এখানে কোনো মানে সময় ঢোকার সময় বেরোনোর সময় টোটালটাই তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি, মানে ভিডিওর প্রথমেই তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা পুশ করে দেখে নিও টাইমিংটা। তো যাই হোক, চলো এখানে দেখো না কত মানে হনুমান সব বসে রয়েছে। তো সেই জন্যই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর প্রত্যেকটা জাল দিয়ে মানে থাকার জন্য না ক্যামেরায় ঠিকঠাক করে না আমি ক্যামেরা মানে ভিডিও করতে পারছিলাম না। তো যাই হোক চলো, এরপর আরও অনেক কিছু রয়েছে, এরপর অনেক সাইড সিনে যাবো, পুরো টোটালটাই শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এই যে ভাই তুলিয়া রাজ ওরাও চলে এসেছে। তো চলো ওইদিকে আর একটা মন্দির রয়েছে, তো ভাই বললো ওদিকে একটা শনিদেবের মন্দির রয়েছে, তো চলো শনি ঠাকুরের মন্দিরের কাছে যাওয়া যাক। তো আজকে শনিবার রয়েছে, ভাই বললো যে আজকে শনিবার যা দেখে আয় ঠাকুরটা দেখে আয়। তো সেই জন্য এলাম শনিদেবের কাছে। তো দেখতেই পাচ্ছ, আর এখানটা যেহেতু বিকেল হয়ে গিয়েছে তো মানে যথারীতি চাবি লাগানো হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু আজকে শনিবার বলে পুজো হয়েছে। আর এখানে কিন্তু দিয়া পাওয়া যাচ্ছে, মানে যেটাকে আমরা প্রদীপ বলে থাকি। তো এখানে কিন্তু মানে কয়েক রকমের হচ্ছে কড়াই দিয়ে, তো আজকে হচ্ছে শনিবারে নাকি মানে দিয়াটা জ্বালতে হয়, তো তোমাদের ইচ্ছে মতো তোমরা জ্বালতে পারো। আর আজকে প্রদীপগুলোর প্রাইস নিয়েছে 10 টাকা করে। তো সেই জন্য আমরা একটা নিয়ে নিলাম জ্বালার জন্য। আর বললো এখানে যে সবথেকে বড় প্রদীপটা জ্বলছে ওখান থেকে ওটা মানে ধরিয়ে নিয়ে তারপরে মনস্কামনা পূর্ণ মানে মনস্কামনা জানিয়ে ঠাকুরের কাছে রেখে দিতে। তো যাই হোক চলো, সেই জন্য কিন্তু চলে এসেছি। আর এখন করছিল ছেলে ভিডিওটা, তো সেই জন্য দেখে বুঝতেই পারছো নাড়ানাড়ি করছে। তো ওকে বললাম পাপাকে দিয়ে আয় ফোনটা, তুই চলে আয় প্রদীপটা ধরবি। তো যাই হোক দুজনে মিলে কিন্তু আমাদের মনস্কামনা জানিয়ে ঠাকুরকে মানে জানিয়ে দিলাম। তো তোমরাও কিন্তু চাইলে তোমাদের মনস্কামনা জানাতে পারো, অবশ্যই ঠাকুর সবার কথা শুনবে। তো যাই হোক আমাদের পুজো দেওয়া হয়ে গেল। তো চলো এরপর এখন অনেক কিছু রয়েছে, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর হ্যাঁ, এই যে ড্রেসটা পরেছি এটাই হচ্ছে নিয়েছিলাম পুরী যাওয়ার আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর পুরো মন্দিরটাও তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছে। আর হ্যাঁ, ভিডিওটা ও করছিল, তো সেই জন্য কিন্তু সুন্দর করে কিন্তু ভিডিওটা করতে পেরেছে। আর ওই দেখো দেখতে পাচ্ছ শনি ঠাকুরের মন্দির, বললাম না মানে সন্ধে হয়ে যাওয়ার জন্য চাবি লাগিয়ে দিয়েছে, মানে বন্ধ করে দিয়েছে মন্দির। তো তোমরা চাই অবশ্যই কিন্তু যারা যাবে ভাবছো অবশ্যই কিন্তু চেষ্টা করবে সকালের দিকে যাওয়ার জন্য, তাহলে কিন্তু সব কিছু তোমরা ভালো করে দেখতে পাবে বা ঘুরতে পারবে। আর যেহেতু আমরা 5টা বেজে গিয়েছে, তো সেই জন্য একটু মানে অনেক জায়গায় মন্দির বন্ধ হয়ে গিয়েছে। তো যাই হোক চলো, ঠাকুরকে ডেকে নিয়েছি। তো চলো এরপরে কি আছে সেটা দেখাচ্ছি।
তো বন্ধুরা ওখানে তো পুজো দিয়ে দিলাম। এখানটা হচ্ছে একটা গণেশ ঠাকুর রয়েছে। তো এর ভেতর চুপ কর না, তো এর ভেতরে মানুষ কোনো পূজা অর্চনা হয়, এখানে ঢোকাও যায়। আর এই ঘটগুলো দেখো, মঙ্গল ঘটগুলো কি বড় বড়, কি দেখতে ভালো লাগছে। তো এখন এটা না অনেকটাই মনে হচ্ছে ভেঙে টেঙে গিয়েছে, ঠিকঠাক করে মানে ই করেনি, মেনটেন্স যদি করতো না এই জায়গাটা আরও কত সুন্দর হয়ে থাকতো, না মেনটেন্স করেনি।
হ্যাঁ।
চলো অনেক বড় শ্রী চৈতন্যকে দেখাবো। আচ্ছা এখানে একটা শিবলিঙ্গ রয়েছে, বড়, খুব বড়ই শিবলিঙ্গ রয়েছে, বৌদ্ধ মূর্তি রয়েছে এখানটাতে। এখানে একটা শিব ঠাকুর রয়েছে, এখানে অনেকগুলোই ঠাকুর রয়েছে। ট্রাইপডের দেওয়া আছে, নিয়ে চলে যাবে।
মনে হয়।
এটা কি শ্রী চৈতন্য? তো
চৈতন্য এই যে আসল বসে সবাইকে
গল্প করছে, এটা শ্রী চৈতন্য গল্প করছে।
ভাল্লু আমার ছোট ভাই, তুমি আমার ছোট ভাই। না না ছোট ভাই, ছোট ভাই।
তুই
আমরা এখানে এটা রয়েছে, আমরা ভাই জানো ওখানে আমরা প্রদীপ জ্বাললাম 10 টাকা করে, 10 টাকা করে নিয়েছে, একটাই জ্বেলেছে, আমি আর বাবু দুজনে মিলে।
Okay okay, thank you. Okay YouTube.
কি নেবে বল? ও এই তো শ্রী চৈতন্য। ওকে কতবার বললাম যে তুই জামাটা পরে বস, শুনলো, খালি গায়ে এসে দাঁড়িয়ে পড়ছে। ওই যে শ্রী চৈতন্য দেখলো,
ওই একটা বড় হাত দিয়ে একটা চড় মারলে তুমি উড়ে কিন্তু একদম পুরী থেকে সোজা মেঝে দাও।
ভিডিওটা কালো আসছে কেন?
ও এইদিকেও দেখার আছে, আমি জানি না তো।
মেনটেন্স করেনি, দেখো পুরো ভেঙে চুড়ে গেছে।
তো বন্ধুরা, গুপ্ত বৃন্দাবনের আরেকটা জিনিস রয়েছে, তো শ্রী চৈতন্যদেব, তো সেটা শেয়ার করব নেক্সট পার্টে। আজকের ভিডিওটা অনেকটাই লেন্দি হয়ে গেছে। আর হ্যাঁ, এখান থেকে বেরিয়ে আমরা একটা জিনিস চুরি করেছি, কি জানো তো, সেটা তোমাদেরকে সঙ্গে শেয়ার করব নেক্সট ভিডিওতে। অবশ্যই কিন্তু নেক্সট পার্টটা জানতে হবে, আমরা কি চুরি করেছি জানার জন্য অবশ্যই কিন্তু নেক্সট পার্টটা তোমাদেরকে দেখতে হবে। অবশ্যই নেক্সট পার্টটা দেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে আসি। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি কিন্তু সাবস্ক্রাইব করে নিও, কারণ আরও নিত্য নতুন ভিডিও আসছে দারুণ জমজমাটে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য সবাই বাই বাই, বাই বাই।